আসসালামু আলাইকুম, স্বাগত Medicine Talk Bd চ্যানেলে। আজকে নতুন একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হলো সিমিকন। এটি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি একটি পেডিয়াট্রিক ড্রপ। আজকে আমরা এই সিমিকন সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। সিমিকন পেডিয়াট্রিক ড্রপ প্রতি মিলি ড্রপে আছে সিমেথিকন USP 67 milligram. সিমিকন পেডিয়াট্রিক ড্রপ একটি পাকস্থলী বায়ুবিরোধী ঔষধ। সিমিকন পাকস্থলীর অভ্যন্তরে বায়ু ও গ্যাস তৈরির ফলে লক্ষ্যসমূহ পাকস্থলীয় অন্ত্রের উপরের অংশের ফাঁপা বোধ, চাপ, পেট ভাব বোধ, খাদ্য দ্বারা পাকস্থলীর বদ্ধতা ভাব ইত্যাদির উপশম করে। সিমিকন অ্যান্টিফোম বায়ুফেনা বা বুদবুদনাশক কার্যকারিতা ওষুধের জন্য ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। সিমিকন পাকস্থলী অন্ত্রের ভিতরে মিউকাস দ্বারা আবদ্ধ বায়ু প্রকোষ্ঠের সৃষ্টিতে বাধা দেয় এবং এগুলোকে চারিদিকে ছড়িয়ে দিতে সাহায্য করে। এটি সাধারণত পেট ফাঁপা, অন্ত্রের ফেলাভাব, অতিরিক্ত গ্যাস এবং এর ফলে সৃষ্ট ব্যথা ইত্যাদিতে চমৎকার কার্যকারিতা রয়েছে। এটা পরিপাকতন্ত্রের তৈরি হওয়া গ্যাসের ফলে সৃষ্ট ব্যথার উপশমে ব্যবহৃত হয়। সিমিকন ড্রপ বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এর মাত্রা সেবনগুলি হলো খাদ্য গ্রহণের পর অথবা ঘুমোতে যাবার পূর্বে এটি সেবন করতে হয়। প্রয়োজনে বাচ্চাদের খাবারের সাথে মিশিয়ে দেওয়া যাবে। প্রতিবার ব্যবহারের পূর্বে বোতল অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। যে সকল রোগী সিমেথিকনের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে এই ওষুধ বিরূপ নির্দেশিত। এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। খাবারের পরে এর কোনো ক্ষতিকর প্রভাব দেখা যায়নি। এটি আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। প্রত্যেকটি পেডিয়াট্রিক বোতলে আছে 20 মিলিগ্রাম ঔষধ। এর দাম মাত্র 35 টাকা। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।